আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোহাম্মদ সোহেল কবির রাহিব। তো আজকে আমাদের এই ভিডিওতে হচ্ছে এক্স নাইন এবং দা মোজোর সাথে কোলাবোরেশন কোলাবোরেশন ভিডিও। তো আজকে আমরা এসেছি যমুনা সেতু।
যমুনা নদী বাংলাদেশের অন্যতম বড় একটি নদী। আপনারা যমুনা সেতু নামে যে সেতুটিকে চেনেন সেটা অবস্থিত Tangail এর সিরাজগঞ্জ জেলার মধ্যে। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে একটি। এটি ব্রহ্মপুত্র নদের প্রধান শাখা। যমুনা গোয়ালন্দর কাছে পদ্মা নদীর সাথে মিশেছে। এর পূর্ব নাম জোনাই। সতেরোশো সাতাশি সালের ভূমিকম্পে যমুনা নদীর সৃষ্টি হয়, যা রাজশাহী অঞ্চল ও ঢাকা অঞ্চলে আলাদা হয়। উৎপত্তিস্থল হতে এর দৈর্ঘ্য প্রায় দুইশো চল্লিশ কিলোমিটার। যমুনা নদীর সর্বাধিক প্রস্থ বারো হাজার মিটার। যমুনার প্রধান উপনদীগুলো হল তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, সুবর্ণশ্রী। করতোয়া যমুনার দীর্ঘতম ও বৃহত্তম উপনদী। ব্রহ্মপুত্রর যমুনা বাংলাদেশের দ্বিতীয় এবং বিশ্বের দীর্ঘতম নদীসমূহের মধ্যে অন্যতম। তিব্বত, চীন, ভারত এবং বাংলাদেশের ভূখণ্ড জুড়ে রয়েছে এর অববাহিকা অঞ্চল। প্রকৃতপক্ষে ব্রহ্মপুত্র নদের নিম্নপ্রবাহ যমুনা নামে অভিহিত। সতেরোশো বিরাশি থেকে সতেরোশো সাতাশি সালের মধ্যে সংঘটিত ভূমিকম্প ভয়াবহ বন্যার ফলে এই ব্রহ্মপুত্রের তৎকালীন গতিপথ পরিবর্তন হয়ে বর্তমানকালের যমুনা নদীর সৃষ্টি হয়। জামালপুর জেলায় দেওয়ানগঞ্জ উপজেলায় বাহাদুরাবাদ নামক স্থানে ব্রহ্মপুত্রের নদ তার পুরনো গতিপথ পরিবর্তন করে দক্ষিণাভিমুখী যমুনা নদী নামে প্রবাহিত হয়ে আরিচায় গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়েছে। প্রবাহ প্রত্যাহারের ফলে দক্ষিণাভিমুখী ব্রহ্মপুত্রের পুরনো প্রবাহ শীর্ণকায় হয়ে পড়ে এবং অদ্যবধি পুরাতন ব্রহ্মপুত্র নামে প্রবাহমান রয়েছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের হাইড্রোলজি বিভাগ ব্রহ্মপুত্রের বর্তমান সমগ্র প্রবাহকে ব্রহ্মপুত্র যমুনা নামে অভিহিত হয়ে করে থাকে। যমুনা নদীতে অনেক নৌযান দেখা যায়। তারা ব্যবসায়িক কাজে নদীতে চলাচল করে। নদীর পাড়ের মানুষগুলো অদ্ভুত এক ভয়ঙ্কর সুন্দর জায়গায় বসবাস করে, কিন্তু তাদের জীবনযাপনটাও ভয়ঙ্কর। ঠিক বিকেল বেলার দিকে অসম্ভব সুন্দর একটি পরিবেশ তৈরি হয়। এখানে মানুষজন কাজ শেষে এসে নদীতে সন্ধ্যাবেলায় গোসল করে নদীতে সব ক্লান্তি মুছে দিয়ে ঘরে ফেরে। এই ছিল আজকের ভিডিও।
তো আমরা এখন যমুনা নদীর তীরবর্তীতে। তো এদিকে আসলে অনেক আমরা যে নদীর পাড়ে বাড়ি করে দেখছি, আসলে এখানে যতটা না তারা শান্তিতে থাকে তার থেকে অনেক বেশি তাদেরকে অনেক ঝুঁকি ঝুঁকির সাথে জীবনযাপন করতে হয়। কেননা আমরা অনেকেই জানি যে যমুনা সেতুতে যমুনা নদীতে আসলে অনেক নদী ভাঙন হয়, অনেক নদী ভাঙন এই পর্যন্ত শত শত হাজার হাজার অনেক পরিবারের বাড়ি আপনার নদীতে তলিয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন একটা নৌকাতে বসে আছি। তো আমার পিছনে যে বাড়ি ঘরগুলো দেখছেন, আসলে এই বাড়িঘরগুলো এখানে ছিল না, মানে এখানে যে সকল পরিবাররা আছে তারা কেউই এখানে ছিল না। তো নদী ভাঙতে ভাঙতে এতটাই নদীর বিস্তীর্ণতা পেয়েছে, নদীর প্রশস্ত পেয়েছে যে হিসাব করতে গেলে দুই তিন কিলোমিটার ভিতরে ছিল তাদের বাসস্থান।